মা, মা,
আরে কি হয়েছে?
এসব কি হচ্ছে?
কেন, কি হয়েছে?
আরে ঋদ্ধি কিচেনে কাজ করছে।
হ্যাঁ আমি জানি, তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? মা, ও প্রেগনেন্ট তো।
আরে বাবা, আমি সেটা জানি। আমি ওকে কতবার করে বলেছি এখন এসব কাজ করো না, নিজের খেয়াল রাখো, কিন্তু বলে যে আমার ঘরের কাজ করতে খুব ভালো লাগে। বল আমি কি করব, আমার কথাই শোনে না ও।
সেসব ঠিক আছে, কিন্তু মা তুমি তো দেখাশোনা করবে তাই না?
বরুণ, আমি তোমার কনসার্নটা বুঝতে পারছি, কিন্তু আমি নিজের খেয়াল ভালো করেই রাখছি। তোমাকে চিন্তা করতে হবে না।
দাদা, ও ও তো আমার কথা শুনবে না, কিন্তু এখন তুই তুই ওকে সামলা না।
ঋদ্ধি, বরুণ ঠিকই তো বলছে। এখন থেকে তোমায় ঘরের কোনো কাজ করার কোনো দরকার নেই। তুমি শুধু নিজের আর বাচ্চার খেয়াল রাখো। বাকি সব কাজ করার জন্য মা আছে তো, মা সব সামলে নেবে। ঠিক আছে?
ঠিক আছে।
এবার শুনবে।
এই দেখ, এই বরুণের বাচ্চা তোর বউয়ের যত্ন তোর থেকেও বেশি রাখছে। আপেল টাপেল কেটে দিচ্ছে। হ্যাঁ, আমি এতটা আশা করিনি ওর থেকে। ও তো আমাকে কখনো আপেল কেটেই দেয়নি। চলো ভালোই।
হ্যাঁ মা, আমিও কখনো ভাবিনি যে বরুণের এরকম আর একটা রূপও হবে।
কাজ শিখে যাবে।
সাগর,
হুম,
আমি বিগত কয়েকদিন ধরে দেখছি যে তোমার মুড খুব একটা ভালো নয়। কি হয়েছে? ব্যাপারটা কি?
না না, কোনো ব্যাপার না। আসলে অ্যাকচুয়ালি অফিসে ওয়ার্কলোডটা অনেক বেড়ে গেছে। তুমি চিন্তা করো না, তুমি শুয়ে পড়ো, কালকে কথা বলছি। Good night.
সাগর, আয় বস।
মা।
কি ব্যাপার, কোনো সমস্যা আছে?
না মা, ব্যাস তোমাকে কিছু জিজ্ঞাসা করার ছিল।
বল না।
আসলে মা, অ্যাকচুয়ালি একটা সাজেশন নেওয়ার ছিল।
হুম,
মা, আমার একটা ফ্রেন্ড আছে, ও পাঁচ মাস আগে একটা মেয়ের সাথে লাভ ম্যারেজ করেছে, কিন্তু যে মেয়েটার সাথে ও বিয়ে করেছে ও পাস্টে ওর ভাইয়ের গার্লফ্রেন্ড ছিল।
ও,
দুজনের চার বছর আগে ব্রেকআপও হয়েছে।
হায় রাম।
আর মা, এই সময় একটা খুব বড় প্রবলেম হয়ে গেছে। ওই মেয়েটা আর বন্ধুর ভাই আবার একে অপরের প্রেমে পড়েছে। আর মা, এই সময় না ওই মেয়েটা প্রেগনেন্ট। আর আমার ফ্রেন্ডের এইটা ডাউট যে ওই মেয়েটার পেটে যে বাচ্চাটা রয়েছে সেটা ওর না, ওর ভাইয়ের।
আরে বাবা, এ তো খুব গড়বড়ে ব্যাপার রে।
এই সিচুয়েশনে আমার ফ্রেন্ডের কি করা উচিত?
আমার মতে তো ওর ওর নিজের বউকে ডিভোর্স দিয়ে দেওয়া উচিত, আর ওই মেয়েটার বিয়ে তার ভাইয়ের সাথে করিয়ে দেওয়া উচিত, কারণ বাচ্চাটাও তো।
মা, আমিও এটাই ভাবছিলাম। ঠিক আছে, আমি আমার ফ্রেন্ডকে এটা সাজেস্ট করে দেব।
ঠিক আছে।
ঠিক আছে মা।
মা, আমি জানি আমার এই সিদ্ধান্তে তুমি পুরোপুরি ভেঙে যাবে, কিন্তু আমার এই পথটাই ঠিক মনে হলো। আমি নিশ্চিত যে বরুণ ঋদ্ধিকে খুব ভালোবাসে, কিন্তু আমিও ঋদ্ধিকে যে প্রচুর ভালোবাসি। আমি আমার ভালোবাসাকে বরুণের জন্য স্যাক্রিফাইস করতে পারতাম, কিন্তু এটা করার পর মা আমি বেঁচে থাকতে পারবো না। তাই আমার ওদের জীবন থেকে দূরে চলে যাওয়াটাই ভালো। I am sorry মা, তোমার সাগর।
একটা বিয়ে একটা মৃত্যুতে এসে থেমেছিল, কিন্তু এই মৃত্যুর জন্য কে দায়ী ছিল? ঋদ্ধি, যে সাগরের সাথে বিয়ে করা সত্ত্বেও বরুণের সাথে সম্পর্ক বজায় রেখেছিল, নাকি বরুণ, যাকে সাগর নিজের ভাইয়ের চেয়ে বেশি বন্ধু মনে করত, কিন্তু যে ভাইয়ের স্ত্রীর সাথে মিলে ভাইকে ধোকা দেয়, নাকি সাগর নিজে, যে নিজের স্ত্রী আর ভাইয়ের দেওয়া ধোঁকায় এতটা দুর্বল হয়ে যায় যে সুইসাইড করে নেয়? করতে গেলে অনেক কিছু করা যেত। ঋদ্ধি আর বরুণ নিজেদের অতীতকে ভুলে একটা নতুন পরিস্থিতির হিসাবে একটা নতুন সম্পর্ক তৈরি করত। আর অন্যদিকে সাগর, যার জন্য ঋদ্ধি আর বরুণের দেওয়া ধোঁকা যা সত্যি মন ভাঙার মতোই ছিল, তার জীবন সেখানে শেষ হয়ে যায়নি। ও ঋদ্ধি আর বরুণের থেকে দূরে গিয়ে একটা নতুন জীবন শুরু করতে পারত, কিন্তু এরকমটা হয়নি। সাগর ঋদ্ধির থেকে দূরে না গিয়ে নিজের প্রাণ দেওয়াটা সঠিক মনে করে, যা দুঃখ ঋদ্ধি আর বরুণের সারা জীবন থাকবে, যদি ওরা এই অনুভূতিতে ভেসে না যেত, যদি ওরা নিজেদের জীবনের নতুন পরিস্থিতিকে নতুনভাবে সামলাতে পারত, তাহলে আজ হয়তো সাগর বেঁচে থাকত। আপনাদের সাথে শিগগির দেখা হবে নতুন কাহিনী নিয়ে। নিজেদের খেয়াল রাখুন। নমস্কার।